নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিতে এসে তলিয়ে গেল গাড়ি। জোয়ারের জলে ভেসে যায় গাড়ি। প্রশাসনের তরফে উদ্ধার করা হয় গাড়িটি। সোশ্যাল media য় ভিডিও viral হওয়াতে চাঞ্চল্য। নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিতে এসে তলিয়ে যায় গাড়ি, জোয়ারের জলে ভেসে যায় গাড়ি। প্রশাসনের তরফে উদ্ধার করা হয় গাড়িটি। সোশ্যাল media য় সেই ভিডিও viral হয়েছে। আরো একবার জানিয়ে রাখবো, নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিতে এসে তলিয়ে গেল গাড়ি, জোয়ারের জলে ভেসে যায় গাড়ি। প্রশাসনের তরফে উদ্ধার করা হয় গাড়িটি। সোশ্যাল media তে ভিডিও viral হওয়াতে চাঞ্চল্য। নৈহাটিতে বড়মার মন্দিরে পুজো দিতে এসে বিপত্তি, তলিয়ে যায় গাড়ি, জোয়ারের জলে ভেসে যায় গাড়ি। প্রশাসনের তরফে উদ্ধার করা হয় গাড়িটিকে। সোশ্যাল media তে সেই ছবি ইতিমধ্যেই viral হয়েছে। মন্দিরে পুজো দিতে এসে তলিয়ে যায় গাড়ি, তবে গাড়িতে কেউ ছিলেন কিনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ইতিমধ্যে গাড়িটিকে উদ্ধার করা হয়েছে প্রশাসনের তরফে। সোশ্যাল media তে যে ভিডিও ইতিমধ্যেই viral হয়েছে।